বন্ধুরা, প্রার্থনা এমন একটা জিনিস যার মাধ্যমে আমরা নিজের মনের কথা আমরা ভগবানকে বলি। পশু পাখি, মানুষ, ভূত প্রেত, দেবতা সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা করে। কিন্তু বন্ধুরা, hindu sastro অনুসারে সমস্ত জীবের মধ্যেই মানুষকে সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে, এমনকি দেবতাদের থেকেও। কারণ দেবতারা শুধু হচ্ছে একটি যোনি। যখন মানুষ অনেক পুণ্য করে তখন সে স্বর্গলোকে গিয়ে দেবতার জন্ম পায়, এবং মানুষ যখন অনেক পাপ করে ফেলে তখন সে নিচের যোনিতে গিয়ে পশু পাখি, দৈত্য, ভূত প্রেত এই সমস্ত যোনিতে জন্ম পায়। কিন্তু এই সকল যোনির মধ্যে মনুষ্য যোনিকে সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে, কারণ এই যোনিতেই আমরা একমাত্র ঈশ্বর প্রাপ্ত করতে পারি। এবং এই মনুষ্য জন্মেই আমরা যে কর্ম করি, যে প্রার্থনা করি, তার সব কিছুই আমরা ফল পাই। কিন্তু বন্ধুরা, আপনারা শুনলে চমকে উঠবেন যে একজন পুরুষের তুলনায় একজন স্ত্রীদের প্রার্থনা ভগবান আগে শোনেন। কিন্তু কিভাবে তা প্রার্থনা করতে হয় তা বেশিরভাগ মানুষই জানেন না। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এই সকল বিষয় নিয়ে জানব। তাই অবশ্যই বন্ধুরা, আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না, এবং বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট করে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, আমাদের বেশিরভাগ মানুষের মনে একটি প্রশ্ন ওঠে যে আমরা যা প্রার্থনা করি তা কি ভগবান শোনেন? আসলে বন্ধুরা, এর উত্তর হচ্ছে হ্যাঁ, আমরা ভগবানের কাছে যা প্রার্থনা করি তিনি অবশ্যই শোনেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ এই বিষয়ে বলেছেন যে এমন কিছু মানুষের প্রার্থনা আমি আগে শুনি। তাই কারা সেই মানুষ, চলুন আমরা জেনে নিই। নাম্বার এক, স্ত্রী। বন্ধুরা, পুরুষদের তুলনায় স্ত্রীদের অনেক রকম সমস্যা ভোগ করতে হয়। যেমন স্ত্রীদের রজস্বলা হতে হয়, সেই সময় স্ত্রীরা অনেক পীড়া, অনেক কষ্ট ভোগ করেন। তারা সেই সময় পুজো অর্চনাও ঠিক মতো করতে পারে না। বর্তমান সমাজ অনেক আধুনিক হয়েছে, কিন্তু প্রাচীনকালে নারীদের এই সময় অনেক কষ্ট ভোগ করতে হতো। তাদের এই সময় সবার থেকে আলাদা করে দেওয়া হতো, এমনকি তারা পরিবারের সাথে একসাথে বসেও খাবার খেতে পারতো না। তাই এর জন্য ভগবান বলেছেন যে পুরুষদের জপ তপ বহুবার করতে হলেও স্ত্রীদের একবার ডাকেতেই আমি সন্তুষ্ট হয়ে যাই। এছাড়া বন্ধুরা, স্ত্রীরা যখন মা হন তখন অত্যন্ত কষ্ট ভোগ করে। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে সন্তানকে যখন জন্ম দেন তখন সেই কষ্ট বন্ধুরা তার সাধনায় পরিণত হয়। বছর বছর তপস্যার ফল স্ত্রীরা তখন প্রাপ্ত করে। তাই এর জন্য বলা হয় মা বাবার আশীর্বাদ ও অভিশাপ সহজেই লেগে যায়। মা বাবাকে কখনো কষ্ট দিয়ে সন্তান জীবনে সফলতা প্রাপ্ত করতে পারে না। তাই যে বাড়িতে স্ত্রীরা সুখী নেই, তাদের ওপর অত্যাচার করা হয়, স্ত্রীদের অপমান করা হয়, সেই বাড়িতে কখনো কোনো দেবদেবীর কৃপা হয় না, তাদের ওপর ঈশ্বরের আশীর্বাদ থাকে না। নাম্বার দুই, যারা জীবনে অন্যের জন্য বাঁচে। বন্ধুরা, নিজের জন্য তো পশু বাঁচে, কিন্তু যারা অন্যের খুশির জন্য বাঁচে, তার নিজের সমস্ত খুশি ত্যাগ করে দেয়, তারাই হচ্ছে আসল মানুষ, আসল সাধক। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এমন মানুষদের প্রার্থনা আমি আগে পূর্ণ করে দিই। আর এমন মানুষ যে কেউ হতে পারে, আমাদের মা বাবা, ভাই বোন, স্বামী স্ত্রী, দাদু ঠাকুমা বা যে কোনো সমাজের সেবক। তাই বন্ধুরা, এমন কোনো মানুষরা যদি একটি সংকল্প নিয়ে বাড়িতে পূজা অর্চনা করার পর তাদের মনোবাসনা বলে, তবে ভগবান তাদের প্রার্থনায় সাড়া দিয়ে মনের বাসনা অবশ্যই পূর্ণ করেন। জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব।